গায় গোরা মধুর স্বরে, গায় গোরা মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায় গোরা মধুর স্বরে। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো বদনে হরি নাম করো রে। সুখে দুঃখে ভুলো না কো সদা হরি বলে ডাকো, বদনে হরি নাম করো রে, বদনে হরি নাম করো রে। মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে, এখনো চেতন পেয়ে রাধা মাধব নাম বলো রে। এখনো চেতন পেয়ে রাধা মাধব নাম বলো রে। জীবন হইল শেষ না ভজিলে হৃষিকেশ, জীবন হইল শেষ না ভজিলে হৃষিকেশ। ভক্তি বিনোদ উপদেশ একবার নাম রসে মাতরে, একবার নাম রসে মাতরে, বদনে হরি নাম করো রে, রাধা মাধব বলো রে, রাধা মাধব নাম বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।